এটা কালমাঙ্গা ময়ূরম 600 টাকা কেজি, 5 কেজি 1500 টাকা, 300 টাকা কেজি। সুপ্রি ময়ূরম 700 টাকা কেজি, এটা কেজি 1200, এটা আম্বার। এটা কালমি ময়ূরম, কালমি ময়ূরম 800 টাকা কেজি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
বলো।
দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার খেজুর। কি কি খেজুর আছে আপনার কাছে এখানে?
বহু রকমের খেজুর আছে, 50টা আইটেমের খেজুর আছে।
অনেক প্রকার, 50টা আইটেমের। আচ্ছা, আমাদের কয়েকটার দাম বলে দিবেন। এই যে এইটা কি খেজুর আছে?
এটা কালমাঙ্গা ময়ূরম
আচ্ছা, এটা প্রাইস কত টাকা?
600 টাকা কেজি।
খুচরা নাকি পাইকারি?
খুচরা, এটা হলো খুচরা রেট চলে।
এটা খুচরা দাম। আচ্ছা, এই যে এই যা সামনে যেটা আছে এইটা কি খেজুর?
এটা 3 কেজি 5 কেজি 1500 টাকা, 300 টাকা কেজি।
5 কেজি 1500 টাকা। এই সামনে যেটা আছে এইটা কি খেজুর?
সুপ্রি ময়ূরম 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আচ্ছা, এই যে ব্ল্যাক এইটা কি খেজুর?
এটা আজুয়া, আজুয়া এটা 5 কেজি 3500,
আজু। আজু এটা কত টাকা কেজি? 5 কেজি 3500 টাকা। আর এই সামনে যে বড় সাইজের আছে এইটা কি খেজুর?
এটা কেজি 1200, এটা আম্বার।
আম্বার, 1200 টাকা কেজি। এই সাইডে যেটা আছে এইটা কি খেজুর?
এটা হলো ম্যাকজেল, এটা ছোটটা, এটা হলো 1000 টাকা কেজি।
ম্যাটজেল। ম্যাটজেল এটা কত? 1000 টাকা কেজি।
আর ওই বড়টা হইলো 1500 টাকা কেজি।
এটা 1500 টাকা কেজি। এই সাইডে যেগুলো আছে এইটা কোনটা কি খেজুর? এইটা কি খেজুর?
এটা হলো সুগাই, এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর পাশে এইটা
এটা ম্যাকজেল, এটা 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। আচ্ছা, এই সামনে যদি আমি দেখি এইটা কি খেজুর? এই যে সামনে যেটা আছে কালমি মরিয়ম।
এটা কালমি ময়ূরম,
কালমি মরিয়ম কয় টাকা কেজি?
কালমি ময়ূরম 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এই সামনে যেটা আছে এইটা কি কত টাকা কেজি?
এটা সুপকারি 700 টাকা কেজি, 700।
সুকারি কত? 700 টাকা কেজি। সামনে যেটা আছে এইটা কি খেজুর?
এটা হলো মাকরুম ময়ূরম, এটা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আপনার কাছে সর্বোচ্চ কত টাকা কেজির খেজুর আছে?
1500 টাকা।
1500 টাকা। আর সর্বনিম্ন কত টাকা?
300।
300 টাকা। এই পাশে দেখতে পাচ্ছি এই যে এগুলো কি?
এটি ম্যাসফুট।
Mixed fruit.
হ্যাঁ হ্যাঁ, এটি আমরা 300 টাকা করে বিক্রি করি,
আচ্ছা, ড্রাই ফ্রুট। এটা কেমন কি বিক্রি করেন? একটা একটা জার হচ্ছে 300 টাকা, আধা কেজি আপনার 300 টাকা।
আধা কেজি ওজন।